কবে কবে সাধু
কবে সাধু চরণ ধুলি
চরণ ধুলি লাগবে আমার গায়ে।
আমি বসে আছি। কি
আমি বসে আছি আশা সিন্ধু,
হ্যাঁ পারে
আমি বসে আছি আশা সিন্ধু পরের আশা, কবে সাধু চরণ ধুলি মোর লাগবে গায়, কবে সাধু চরণ ধুলি।
এই যে ভাবুকের যে ভাবনা, আমরা কেন বসে আছি? হ্যালো, আরেকটু বাড়ান। আমরা কেন এসেছি, কেন বসে থাকি? সাধুর চরণ ধুলি পাবার জন্যে। কিন্তু কেন? শুনেছি এই সাধুর করুণা, এই সাধুর অঙ্গ পরশিলে হয় যে সোনা।
ওরে শুনেছি
হরিবল হরিবল
সাধুর করুণা,
হরিবল।
সাধুর অঙ্গ পরশিলে এই দেহ গো সোনা। শুনেছি
শুনেছি এই সাধুর করুণা,
সাধুর করুণা,
সাধু রঙ্গের পরশিলে দেহ হয় রে সোনা।
ওরে শুনেছি সাধুর করুণা, ওরে সাধুর অঙ্গ পরশিলে দেহ হয় সোনা।
বুঝি আমার ওরে কেবল আমার ভাগ্যে তাও হলো না সাধু লালন কে দেখো, কেবল আমার ভাগ্যে তাও হলো না সাধু লালন কে দেখো, কবে সাধু চরণ ধুলি মোর লাগবে গায়।
জয় জয় নিতাই গৌর হরিবল।
কবে সাধু চরণ ধুলি মোর লাগবে গায়। ওরে সাধন ভজন বাহ আমাদের কেবল মহৎ নামে দেই গো দোহাই, সাধন ভজন
হ্যালো,
আমাদের কেবল মহৎ নামে দেই গো দোহাই। ওগো তুমি তোমার নামের মহিমা জানাও গোসাই, পাপীর হও সদয়।
আহ
ওগো তোমার নামের মহিমা জানাও গোসাই, পাপীর হও সদয়। কবে সাধু চরণ ধুলি মোর লাগবে গায়।
কবে সাধু চরণ ধুলি মোর লাগবে গায়।
দেখেন, এই যে পাপি তাপি আমরা জ্ঞানে অজ্ঞানে অনেক কত অপরাধ করে ফেলি, অপরাধের ক্ষমা হবে না, সাধুগুরু বৈষ্ণবের কৃপা হলে হবে। সাধুগুরু বৈষ্ণব যদি কৃপা করে আর একটু সাধনা যদি থাকে, সাধনা এবং কৃপা দুটো একসঙ্গে হয়ে গেলেই আমার গৌর গোবিন্দ কৃপা লাভ হতেই হবে, হতেই হবে। এই জন্যে এখানে আসা, এখানে রাত জেগে বৃন্দাবনে বসে থাকা, যে যদি একবার সেই ভাগ্য হয়, ব্রহ্মাণ্ড ভ্রমিতে ভ্রমিতে যদি কোনো ভাগ্যবান জীব সাধু গুরু প্রসাদে পায় ভক্তিলতা বীজ, এই ভক্তিলতার বীজ যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা ছাড়া হবে না। এই জন্য বললেন সাধুগুরু প্রসাদে পায় ভক্তিলতা বীজ। সেই ভক্তিলতার বীজ যদি একবার দেহে অঙ্কুরিত হয়, ওই বীজকে একটু মাটি দিয়ে ঢেকে দিলে আর একটু জল ঢাললেই তাড়াতাড়ি অঙ্কুরিত হবে। হ্যাঁ, ভক্তিলতার বীজ অঙ্কুরিত হবে তাড়াতাড়ি কিভাবে? যদি ওই বীজটাকে ভালো করে ঢেকে দেওয়া হয় মাটি দিয়ে, আর সে মাটিটা শ্রেষ্ঠ মাটি, সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি।
হরি
সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি আর জল হলো যার যার নয়নের জল, এই সব সম্পদ, এই সম্পদটুকু থাকলেই হলো, একটু নয়নের জল আর সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি, তাহলেই ভক্তিলতার বীজ। হ্যাঁ, আমরা আজ নবদ্বীপে এখানে উপস্থিত, এখানে আমার গৌরাঙ্গ মহাপ্রভু নাচিতেছেন। পদকর্তা বললেন আমার গোরা নাচে প্রেম বিনোদিয়া, প্রেমের মূরতি তিনি, তিনি নাচিতেছেন। তিনি আসলে কে? অখিল ভুবনপতি, আমারও পতি আপনারও পতি, জগৎপতি তিনি। তিনি আজ নাচিতেছেন শ্রীবাস অঙ্গনে। গোরা নাচে প্রেম বিনোদিয়া, অখিল ভুবনপতি বিহরে নদিয়া। নদিয়ায় বিহার করছেন। এখন নাচতে নাচতে আমার গৌর হরি দিগ বিদিক নাহি জানি, দিগ বিদিক নাহি জানি, নাচিতে নাচিতে
আজ দিগ দিগ বিদি দিগ বিদিগ নাহি জানি, ওরে নাচিতে নাচিতে
যেন ভাবে ভোরা,
ওরে যেন ভাবে ভোরা,
যেন ভাবে ভোরা,
ওরে যেন ভাবে ভোরা,
যার ভাব কান্তি চোরা,
ভাবে ওরে যার ভাব কান্তি চোরা ভাবে ভোরা,
যার ভাব কান্তি চোরা যেন ভাবে ভরা।
ওরে যার ভাব কান্তি চোরা ভাবে বিভোর গোরা, রাধা ভাবে বিভোর গোরা, রাধা ভাবে বিভোর গোরা, রাধা ভাবে বিভোর গোরা, যেন ভাবে ভোরা।
রাধা
ওরে দিকে দিক নাহি জানে, আরে নাচিতে নাচিতে।
বাবা। এখন গৌর কোন ভাবে বিভোর? গৌরের ভাব তো বললাম প্রথমেই, তিনি কে? ওই যে গোবিন্দের গো রাধার রা। গৌরের মধ্যে তো দুজন আছেন, কৃষ্ণ আর রাধা। এখন তিনি কোন ভাবে বিভোর? কোথায়? এখন তিনি যে ভাবটা তার ভিতরে রাধা ভাব, রাধা ভাবে বিভোর গোরা, যার ভাব কান্তি চোরা, রাধা ভাবে বিভোর গোরা, রাধা ভাবে বিভোর, বিভোর হয়ে দিক বিদিক নাহি জানে, নাচিতে নাচিতে। হ্যাঁ, আবার চাঁদ মুখে হরি বলে কাঁদিতে
কাঁদি। হরে চাঁদ মুখে হরি বলে, কাঁদিতে কাঁদিতে,
গৌরব চাঁদ মুখে হরি বলে
হরি বলে,
কাঁদিতে কাঁদিতে,
আবার চাঁদ মুখে হরি বলে, কাঁদিতে কাঁদিতে,
উহা যেন কত মধু,
উহা যেন কত
ওহা যেন
উহা যেন কতই মধু।
গোরার নিজ মুখে নিজ নাম কত মধুর।
আরে নিজ মুখে নিজ নাম কতই মধুর।
ওরার নিজ মুখে নিজ নাম যেন কতই মধুর।
ও গোরার নিজ মুখে নিজ নাম গৌর হরি হরি বলে,
গৌর হরি হরি বলে।
আমার গৌর হরি হরি বলে, আর গৌর হরি হরি বলে, গৌর হরি হরি বলে, উহা কতই মধু।
নিজ মুখে নিজ নিজ মুখে নিজ নাম, নিজ মুখে নিজ নাম।
চাঁদ মুখে হরি বলে আরে কাঁদিতে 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 কাঁদিতে
আমার গৌর হরি কখনো নাচে কখনো কাঁদে, আপনি নেচে জগত নাচায়, আপনি কেঁদে জগত কাঁদায়। নিজে না কাঁদলে অপরকে কাঁদানো যায় না,
কাঁদানো যায় না।
তাই তো উচ্চ স্বরে কাঁদে প্রভু জীবের লাগিয়া।
লাগিয়া
চেতন করান জীবকে মধুর কৃষ্ণ নাম দিয়া।
কৃষ্ণ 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 নাম
বাবা উচ্চস্বরে কাঁদে। এই তো আমার গৌর অবতারে ভগবান এই নামকে তিনি উচ্চস্বরে প্রকাশিত করেছেন। অন্যান্য যুগে এরকম ছিল না, এভাবে প্রচার হয়নি। একমাত্র কলি পাবন অবতার গৌর হরি এসে এই নামকে এত উচ্চস্বরে নাম করার বিধানটা দিয়েছেন।
তিনি নিজেই উচ্চস্বরে কৃষ্ণ নাম করেছেন, আমাদেরও জানিয়ে দিয়েছেন। কারণ কলি হতজীব তো আমরা, আমাদের মনটা চঞ্চল, পদ্ম পাতার উপর জল যেমন মোটেও স্থির থাকে না, আমাদের মনটা তার চেয়েও বেশি চঞ্চল। এই জন্য চঞ্চল মনে ধ্যান হয় না, পূজা পার্বণ করবার যোগ্যতা হারিয়েছি, সেবা পূজা কোনোটাই করতে পারি না। হ্যাঁ, আমাদের কি সাধ্য আছে বলেন? সময়ও নেই। সেই সত্যের যে এক লক্ষ বছর আয়ুষ্কাল, তখন অনেক ভজন ছিল, সময় ছিল, অসুররা সাধনা করে ভগবানের বল লাভ করেছে। হিরণ্যকশিপু এক পায়ে দাঁড়িয়ে সাধনা করেছিল। হ্যাঁ, কয়েক হাজার বছর মাংস টাংসগুলো পচে পচে গলে গিয়েছে, শুধু হাড্ডি সার হাড্ডিগুলো আছে, তারপরে সাধনা চালিয়ে যাচ্ছে। ভগবান সন্তুষ্ট। কি হিরণ্যকশিপু এত কঠোর তপস্যা করছো, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, বর চাও। কি জন্য এত সাধনা তোমার? অসুর কিন্তু তপস্যা করে সাক্ষাৎ ভগবান এসে হাজির, কি বর চাও? এসেছো আমার সাধনা তাহলে সিদ্ধি লাভ হলো, এসেছো তুমি, বর চাই। কি বর? আমাকে অমরত্ব দাও, আমি অমর হতে চাই। ভগবান বললেন, এ কি কথা, আমি নিজেও তো মরে যাব। কি ভগবান কি দেখিয়েছেন না লীলায়? মহাপ্রভু আটচল্লিশ বছর চলে গেছেন, কৃষ্ণ একশো পঁচিশ বছর পরে চলে গেছেন। তা বলছে আমরা তো আমি তো নিজেও অমর নই, আমিও তো মরে গিয়ে যাব, তাহলে তোমাকেই অমরত্ব বরটা দেই কিভাবে? তবে তুমি অন্য একটা বর চাও, অন্য বর চাও। তখন হিরণ্যকশিপু অসুর বললেন, অন্য বর ভেবে দেখছি। ভেবে দেখে বললেন, অন্য বর চাই। বেশ, কোনো অস্ত্র দিয়ে আমাকে মারা যাবে না, কোনো অস্ত্র দিয়ে আমাকে মারা যাবে না, দিনে রাতে আমাকে মারা যাবে না, মাটিতে আকাশে কোনো জায়গায় আমাকে মারা যাবে না, এরকম একটা বর দাও। ভগবান তখন মৃদু হাসলেন, মৃদু হাসলেন, বললেন, ও এই বর, এই বরটা তোমাকে দিলাম। তোমাকে অস্ত্র দিয়ে মারা যাবে না, দিনে রাতে মারা যাবে না, মাটিতে মারা যাবে না, আকাশে মারা যাবে না, জলে মারা যাবে না, বেশ এই বরটা তোমাকে দেওয়া যায়, দিলাম। ও এই বর পেয়েই তো অসুরের অসুরত্ব আরো বেড়ে গেল, অত্যাচার আরো বাড়িয়ে দিল। শেষ পর্যন্ত নিজের ছেলে প্রহ্লাদ মহারাজ, আহ নিজের ছেলের উপর অত্যাচার, মেরে ফেলো। আমি যে হরি নাম, যে হরি কথা শুনতে পারি না, সে আমার ছেলেই হোক যে হোক, তাকে মেরে ফেলো। চেষ্টা করলো তো, হাতির পায়ের নিচে ফেলে দিল, উপর থেকে পর্বত থেকে ফেলে দিল, হ্যাঁ বিষ মিশিয়ে দিল খাবার। পারল কি? প্রহ্লাদকে মারতে পেরেছিল? রাখে হরি মারে, মারা যায়, মারতে পারল না। শেষ পর্যন্ত ওই যে বলে না, অত্যাচার যখন বেড়ে যায়, অন্যায় করতে করতে যার যখন পাপ পরিপূর্ণ হয়ে যায়, যেমন শিশুপাল, হ্যাঁ একশো পাপ হয়ে গেলে তারপরে তোমার মৃত্যু দেব, ওই একশো হলো, তারপরে মৃত্যু হলো, কৃষ্ণ নিজেই মেরে ফেললেন। ওই রকম হিরণ্যকশিপুরও পাপ হতে হতে চরম পর্যায়ে গিয়ে কি হলো, এই হরি হরি করছিস, একটা স্ফটিক স্তম্ভ, বাক্সের মতো একটা, নাকি স্ফটিক স্তম্ভ বলে ওটাকে, এই তোর হরি কি ওখানে আছে? ভক্ত প্রহ্লাদ তার দৃঢ় ভক্তির বিশ্বাস অন্তরে বলছেন, পিতাশ্রী আছে, ওই স্ফটিক স্তম্ভের মধ্যেই আমার হরি আছে। ভক্ত বলে ফেলেছে তার বিশ্বাসের থেকে ওখানেই আমার হরি আছে, আর যায় কোথায়? হিরণ্যকশিপু পা দিয়ে যখনই লাথি মারল, ষোলো কলায় অপরাধ পূর্ণ হলো। এবার কি করবে? ভক্ত বলেছে ওর মধ্যে আমার হরি আছে, ভক্ত বাঞ্ছা কল্পতরু, ভক্তের ইচ্ছা পূর্ণতাকে করতেই হবে। ভক্তের বিশ্বাস যদি ভেঙে যায় তাহলে তো ভগবান হওয়ার মতো সুযোগ তার থাকবে না। ভক্তের কাছেই তো তিনি ভগবান, জ্ঞানী ব্রহ্ম যোগী পরমাত্মা, একমাত্র ভক্তের কাছে তিনি ভগবান। ভক্তের এই বিশ্বাসকে অটুট করতে হবে, ওদিকে অসুরের বিনাশও করতে হবে। এই জন্যেই স্ফটিক স্তম্ভের থেকে নরসিংহ, নর মানে মানুষ, সিংহ মানে পশু, দুটো ভাগ একসঙ্গে চলে এলেন। নরসিংহ মানে নৃসিংহদেব। আপনারা দেখবেন নৃসিংহদেবের সেবা পূজা কত মধুর করে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, তারা কিন্তু বহুল প্রচারিত তাদের নৃসিংহদেবের পূজা। বেরিয়ে এলেন তিনি নরসিংহ, তার সিংহের বড় বড় নখ, যে ধারালো সিংহ, বড় বড় নখ, অস্ত্র দিয়ে মারা যাবে না তো, বলে দিয়েছে ভগবান। ভগবানের প্রতিজ্ঞাও তো রক্ষা করতে হবে। ওরে দুরাচার পাপিষ্ঠ, আয়, আমি তোকে বর দিয়েছিলাম, অস্ত্র দিয়ে মারতে পারবো না, এজন্য অস্ত্র আমি হাতে করে নিয়ে এসেছি। ওই সিংহের যে অর্ধেক তো সিংহ, নরসিংহ, অর্ধেক মানব, নে অস্ত্র নিয়ে এসেছি, আয়, আমি তোকে কথা দিয়েছিলাম জলে মারা যাবে না, মাটিতে মারা যাবে না, আকাশে মারা যাবে না, আয় ওরে দুরাচার, আমার উরুর মধ্যে আয়। উরুর উপরে নিলেন। আর অস্ত্র হলো নখ, হাতের ধারালো অস্ত্র। রাতে দিনে মারা যাবে না তো সন্ধিক্ষণ, দিন আর রাতের মিলন, ওটা হলে বলে সন্ধিক্ষণ। ওই সন্ধিক্ষণে দেখলেন রাতও না দিনও না কথা দিয়েছে, এই জন্য ওই মিলন সন্ধিক্ষণে উরুর উপরে নিয়ে হাতের নখ দিয়ে অসুরের বিনাশ করলেন, আর ভক্ত প্রহ্লাদের বিশ্বাসের জয় হয়ে গেল। এই তো ভগবান এলেন। বিশ্বাস, ভক্ত যদি বিশ্বাস করে যে আমরা কোথায়, আপনারা এখানে এসেছেন, যদি অন্তরে বিশ্বাস থাকে যে আমি নবদ্বীপে বসে আছি, আমি বৃন্দাবনে বসে আছি, এই বিশ্বাস অন্তরে থাকলে আপনার ভজন পূর্ণ হবে। আর তা যদি না হয়, এসে আসা হলো না, তেমন কোনো লাভ হলো না, রাত্রি জাগরণটা ব্যর্থ হলো। যদি আমার মনটা নবদ্বীপমুখী, বৃন্দাবনমুখী না হয়, আমার ভজনটা বিনষ্ট হলো। তাই আজকে মহাপ্রভু তিনি কি বললেন, কি করলেন? তিনি আমাদের পরমপতি, তিনি রাধাভাবে বিভোর হয়ে।